হযরত আল্লামা মাওলানা জনাব নাসির আহমদ রাহিমাহুল্লাহ একটি নাম, একটি জীবন, একটি স্মৃতি। আজকে ওনার স্মৃতিচারণ করতে গিয়ে মহাবিদায়ে মহাপ্রয়াণের দিনে একটি কথাই বারবার মনে পড়ে। আপনারা যতটা ওনার কাছে ছিলেন, আমি মনে হয় দিবানিশি ওনার একদম ওনার সহচরের মতো কাছে ছিলাম, আপনজনের মতো কাছে ছিলাম। উনি যেই দিন থেকে ঐতিহ্যবাহী পুরকুইল গাউসিয়া হাবিবিয়া ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, ওই সময় থেকে আমি মাদ্রাসার সভাপতি, যার কারণে ওনার সঙ্গে দিনে রাতে প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন পরামর্শে সারাক্ষণ আমাকে আইনি বিভিন্ন বিষয়গুলিতে একসঙ্গে কাজ করতে হতো। সম্মানিত উপস্থিতি, জনাব নাসির আহমদ সাহেব, উনাকে ভোলার মতো পুরকুইল মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কোনো সুযোগ নেই। হাজার হাজার ছাত্র ওনার হাতে দিনের আলো, দিনের দিশা, বিদ্যার চেরাগ পেয়ে আজকে এই পৃথিবীর এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ হিসেবে এরা প্রতিষ্ঠিত হয়েছে। হাজার হাজার শিক্ষার্থীর বুকে জ্ঞানের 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 চেরাগ জ্বেলেছে। আর পুরকুইল মাদ্রাসার একটা চরম ক্রান্তি লগ্নে উনি এই পুরকুইল মাদ্রাসার হাল ধরেছেন। আমার ভাইজান আলহাজ জনাব হাফিজ আহমদ সাহেবের অধ্যক্ষ মহোদয়ের ইন্তেকালের লগ্ন থেকে উনি ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করে আসছেন। সততা, নিষ্ঠা এবং এই প্রতিষ্ঠান পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা এবং বিভিন্নভাবে প্রতিষ্ঠানকে এগিয়ে নেয়ার যে অনুপ্রেরণার মধ্যে ছিল, কেয়ামত পর্যন্ত ওনার সকল অবদানগুলি অনস্বীকার্য, কোনো অবস্থাতেই ভোলার মতো নয়। ওনার মধ্যে একটা জিনিস দেখতাম, যখন মিটিং শুরু হতো প্রতিষ্ঠানে, আজান দিয়ে দিলে আমি দেখতাম উনি নামাজ পড়ার জন্য খুব ব্যাকুল হয়ে পড়তেন। মনে হয় যে কখন নামাজ পড়তে পারবেন, না হইল ওনার আত্মা শান্তি পাচ্ছে না। মানে জামাতের জন্য, নামাজের জন্য এমন ভাবে একটা অনুরাগী হয়ে পড়তেন। নামাজের পরে দেখতাম বসে বসে অনেক ওজিফা করতেন। আমি সবগুলি ওনার আচরণ থেকে আজকে খোলা ময়দানে আমার আত্মা সাক্ষী দেয়, এই মানুষটা আল্লাহর জান্নাতি মানুষ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে বিদায় নিয়েছে। আমি বলতে পারি না ওনার ওনার জীবনে পুরকুইল মাদ্রাসায় যে অবদান রেখে গেছে, ওনার এই অবদানের কাছে আমরা চিরঋণী। এই ঋণকে আত্মায় রেখে ভিক্ষা চাই আল্লাহ যেন নবী ওলিদের সঙ্গে ওনার হাসর নসরের ফয়সালা করে, আমার নবীর পরশি বানায় যেন আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমার নবীর পরশ হয়ে যেন জান্নাতে থাকার আল্লাহ ফয়সালা ওনাকে দান করে, পুরকুইলের ওয়ালির সঙ্গে যেন আল্লাহ ওনাকে জান্নাতি বলে কবুল আর মঞ্জুর করে। আমার হুজুরকে বিদায় দিতে আমি রাত্র থেকে কান্না চোখের পানি নিবারণ করতে পারি না।
আজকে মাহফিল ছিল পুরকুইল দরবারে, মাগরিবের সময় তালিমে বসছি, এমন সময় খবর গেছে ফেসবুকে হুজুর নেই। তখন থেকে আমরা তালিমে করতে পারতেছিলাম না। লোকেরা কান্নাকাটি করে হুজুরের জন্য চোখের পানি ফেলে দোয়া করেছেন। সবগুলি চোখের পানি পানির বিনিময়ে ভিক্ষা চাই। হুজুরকে আল্লাহ যেই নিয়ামত দিলে হুজুরের সবচেয়ে আত্মাটা খুশি হবে, আল্লাহ যেন ওই নিয়ামত গুলি এই মাঠে হুজুরের জন্য কবুল আর মঞ্জুর করে। সবার জন্য শুভকামনা, বিশেষ করে সুখ সন্তপ্ত পরিবারের জন্য খাস দোয়া, সকলের জন্য খাস দোয়াকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।